গ্রামীণ সিমের বেস্ট মিনিট অফার কিভাবে কম টাকায় বেশি দিন মেয়াদে কিনবেন আজকের ভিডিওতে আমি দেখাবো। আপনি চাইলে আপনার পছন্দ মতো যত খুশি ততবার কিনতে পারবেন। তো শুরু করা যাক আজকে আমাদের এই ভিডিওটি, তো সাথেই থাকুন। তো আবারও ফিরে আসলাম ভিডিওতে। তো গ্রামীণ সিমের সেরা অফারে মিনিট কেনার জন্য আপনার ফোনে ডায়াল পেডে চলে যাবেন। তো আমি আমার ফোনে ডায়াল পেডে চলে আসলাম। আসার পর মিনিট কেনার জন্য একটি কোড ডায়াল করতে হবে, আর এই কোডের মাধ্যমে কম টাকায় বেশি দিন মেয়াদে মিনিট কিনতে পারবেন। তো তার আগে আপনাদের একটি কথা বলে নেই, আপনারা অনেকেই আছেন কি করেন, কোডটি পেয়ে ভিডিওটি সম্পূর্ণ না দেখে আপনার ফোনে গিয়ে গ্রামীণ সিমে ডায়াল করে দেন, যার ফলে ভালো ভালো মিনিট অফার কিনতে পারেন না। তো আমি আপনাদের অনেক কম টাকায় একদিন থেকে শুরু করে 7 দিন, 15 দিন, 30 দিন মেয়াদি মিনিট কীভাবে কিনবেন আমি দেখাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো কোডটি হচ্ছে *121#। তো এই কোডটি আপনার ফোনে ডায়াল পেডে তুলে আপনার গ্রামীণ সিমে ডায়াল করে দিবেন। তো আমার ফোনে গ্রামীণ সিমে ডায়াল করে দিচ্ছি। ডায়াল করার পর 4 নম্বরে দেখতে পাচ্ছেন minute combo and SMS pack. তো যেহেতু এটা 4 নম্বরে আছে, তাই এখানে 4 তুলে সেন্টে ক্লিক করে দেবেন। তো আমি সেন্টে ক্লিক করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন 10 মিনিট 6 টাকা, 18 মিনিট 15 টাকা। তো এখানে কম টাকার মধ্যে অফারটি পাচ্ছেন। আরও আপনার পছন্দ অনুযায়ী এখান থেকে কিনে নিতে পারবেন। কিভাবে কিনবেন ভিডিও লাস্টে আমি দেখাবো। তো আরও বেশি মেয়াদে 7 দিন, 15 দিন, 30 দিন মেয়াদে কম টাকার মধ্যে মিনিট কেনার জন্য 7 নম্বরে দেখতে পাচ্ছেন বাই আদার প্যাক। তো আগের মতো এখানে 7 তুলে সেন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি চাইলে এখান থেকে 15 দিন, 30 দিন মেয়াদে মিনিট কিনতে পারবেন। তো এখানে 7 দিনের নাই। তো সবার প্রথমে 7 দিনের মিনিট কেনার অফার কীভাবে কিনবেন দেখাই, তারপর 30 দিনেরটা দেখাবো। তো 7 দিনের মিনিট প্যাক কেনার জন্য সবার প্রথমে দেখতে পাচ্ছেন পপুলার প্যাক। এই পপুলার প্যাকের মধ্যে মূলত 7 দিনের প্যাক রয়েছে। তো পপুলার প্যাক খুব একটি জনপ্রিয় একটি প্যাক। তো এই পপুলার প্যাক সিম অনুযায়ী বিভিন্ন অফার দিয়ে থাকে। তো এই 1 নম্বরে যেহেতু পপুলার প্যাক, তাই এখানে 1 লিখে সেন্টে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন 45 মিনিট 2 দিন 34 টাকা, 210 মিনিট 7 দিন 139 টাকা, 400 মিনিট প্লাস 17 জিবি 30 দিন 598 টাকা। মূলত এখানে বিভিন্ন ধরনের অফার দেওয়া থাকে একসাথে, তার মধ্যে থেকে 7 দিনের অফারটি খুঁজে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন 210 মিনিট 7 দিন 139 টাকা, খুব ভালো একটি অফার। তো এই 7 দিনের অফার এভাবে কিনে নিতে পারবেন। তারপর 30 দিনেরটা যদি দেখায়, 0 তুলে সেন্টে ক্লিক করে ব্যাকে আসলে এখানে 3 নম্বরে দেখতে পাচ্ছেন 30 দিনের প্যাক, তাই 3 তুলে সেন্টে ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন 230 মিনিট 30 দিন 218 টাকা, 550 মিনিট 30 দিন 379 টাকা, 800 মিনিট 30 দিন 519 টাকা, 1150 মিনিট 30 দিন 729 টাকা। এখানে অনেক ভালো ভালো কম টাকার মধ্যে 30 দিন মেয়াদে অফার দেওয়া থাকে। আপনি চাইলে আপনার পছন্দ মতো কিনে নিতে পারবেন। আপনাদের যদি আরও দেখাই, দেখতে পাচ্ছেন 6। তো এই 6 তুলে সেন্টে ক্লিক করলে দেখতে পাচ্ছেন 3 বছর 5 বছর অ্যাকাউন্ট মেয়াদে মিনিট কিনে নিতে পারবেন। ভাবতে পারেন 5 বছর কত কত বেশি মেয়াদ গ্রামীণ সিমে মিনিট অফার দিচ্ছে।
তো আপনারা চাইলে এখান থেকে কিনে নিতে পারবেন। তো 0 তুলে সেন্টে ক্লিক করে ব্যাকে আসলে, তারপর আবার 0 তুলে সেন্টে ক্লিক করে ব্যাকে আসলে 4 নম্বরে দেখতে পাচ্ছেন কম্বো প্যাক। এই কম্বো প্যাক মানে আপনি মিনিটও কিনতে পারবেন, সাথে এমবিও কিনতে পারবেন। আমি যদি আপনাদের দেখাই, 4 তুলে সেন্টে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন 30 মিনিট প্লাস 0.3 জিবি প্লাস 7 দিন 58 টাকা, 100 মিনিট প্লাস 6 জিবি প্লাস 7 দিন 196 টাকা, 150 মিনিট প্লাস 11 জিবি প্লাস 7 দিন 258 টাকা। এখানে মোর আরও বিভিন্ন অফার আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আপনারা এখান থেকে কিভাবে মিনিট কিনবেন তা কেনার জন্য আমি যদি 0 তুলে সেন্টে ক্লিক করে বেঁকে এসে আপনাদের মিনিট কিনে দেখাই, তো সাপোজ আমি আপনাদের দেখাই পপুলার প্যাক থেকে, বাকি সব সেম একই প্রসেস। তো আমি পপুলার প্যাক থেকে দেখাচ্ছি, তার জন্য পপুলার প্যাক যেহেতু 1 নাম্বারে আছে তাই 1 তুলে সেন্টে ক্লিক করছি। তো এখানে দেখতে পাচ্ছেন 45 মিনিট 2 দিন 34 টাকা। এই মিনিট প্যাকটা আমি কিনবো, তার জন্য যেহেতু 1 নাম্বারে আছে তাই 1 তুলে সেন্টে ক্লিক করছি। তারপর আবার 1 তুলে সেন্টে ক্লিক করে দিলেই কেনা হয়ে যাবে। তো আমার সিমে যেহেতু টাকা নাই তাই দেখাতে পারছি না। এভাবে মূলত মিনিট কেনার প্রসেস। তো এভাবে আপনি ইউজ পরিমাণ কম দামে বেশি মেয়াদে মিনিট অফার রয়েছে, আপনি আপনার সিমে দেখে কিনে নিতে পারবেন। তো এভাবেই আপনার গ্রামীণ সিমে বেস্ট মিনিট অফারগুলো কিনে নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।